আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ চলে এলাম এমকে স্টিল থেকে গাজীপুর জেলার কালীগঞ্জ থানার পিপুলিয়া গ্রামে। তো দর্শক, ভাই আমাদেরকে অর্ডার দিয়েছিল গত গত কয়েকদিন আগে, মালদ্বীপ প্রবাসী মোহাম্মদ শফিকুল ভাইয়ের বাড়িতে আজকে চলে আসলাম। ওনার বাড়িতে আজকে আমরা দোতলা সিঁড়িটা কমপ্লিট করলাম, পাশাপাশি ওনার বাড়িতে আমরা গ্রিল দিয়েছি, ব্যালকনি রেলিং দিয়েছি, সব আপনাদেরকে বিস্তারিত দেখাবো। দেখাও হালকা। এটা হলো ওনার বাড়ির রেলিং এবং আমরা আবার দরজাও দিয়েছি এসএস এর। ওনার আমাদেরকে সব যা নিছে সব এসএস এর জিনিসপত্র নিছে। তো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে সিঁড়িটা দেখাইতেছি। এটা হলো এসএস এর জগতে সবচেয়ে ভালো মানের সিঁড়ি, যা গর্জিয়াস এবং লাক্সারিয়াস গোল্ডেন কালার সিঁড়ি। তো ভিউয়ার্স, আজকে আমরা সিঁড়িতে কি কি দিয়েছি এবং কত টাকা পড়ছে সব বিস্তারিত বিস্তারিত জানাইতেছি। আমরা সিঁড়িতে দিয়েছি, উপরে দিয়েছি দুই দুই ইঞ্চি বক্স, ইহা দুই ইঞ্চি পাইপ, নিচে আমরা ব্যবহার করেছি এক ইঞ্চি বক্স, এক ইঞ্চি বক্স এবং এক ইঞ্চি বক্স। এখানে আমরা দিয়েছি ঐতিহ্যবাহী গোল্ডেন কালারের কলস, এই দেখেন প্রত্যেকটা ঘুরে, এবং উপরে আমরা দিয়েছি গোল্ডেন কালারের সূর্যলতা এবং নিচে দিয়েছি গোল্ডেন কালারের স্টার। তো আমরা আমাদের কাজের ফিনিশিংটা দেখেন দর্শক, আমাদের কাজের মেন ফিনিশিংটা হলো ইনশাল্লাহ চেষ্টা করি প্রত্যেকটা জিনিস আন্তরিকতার সহিত কাজ করার জন্য। অন্য অন্য যারা কাজ করে তারা এদিক দিয়ে ফিনিশিং দেয়, ভিতর দা তাদের অনেকে ইয়া ওয়েল্ডিংটা করে না। আমরা ভিতর সহ পুরোটা সাইড ওয়েল্ডিং করছি। আমরা দেখেন ভিতরটা দেখো, এই দেখেন দর্শক আপনাদেরকে দেখাইতেছি, একদম যা আছে চারো সাইড আমরা ওয়েল্ডিং করে এবং ফিনিশিং করে দিয়েছি। তো ভিউয়ার্স দেখেন আমাদের সিঁড়িটা এবং আমাদের এই যে কাজের ফিনিশিংটা দেখেন, প্রত্যেকটা কাজ আমরা চেষ্টা করছি একদম ভালো করে ফিনিশিং করে দেওয়ার জন্য। আর এখানে হাইটে দিয়েছি আমরা তিন ফুট। এবং প্রিয় দর্শক, এখানে আমরা মাল দিয়েছি এসকেবি কোম্পানির, সব যা আছে সব মাল এসকেবি কোম্পানি, এবং প্রত্যেকটা মাল দিয়েছি ওয়ান পয়েন্ট টু ব্যবহার করেছি এখানে। তো একদম নিচ থেকে আমরা উপর পর্যন্ত ওয়ালের সাথে মিলিয়ে দিয়েছি। দেখেন সব একই সিস্টেমের পুরো সিঁড়িটা এভাবে করে দিয়েছি। পাশাপাশি ব্যালকনির ছাদের রেলিং। তো দর্শক মন্ডলী, এই হলো ছাদের রেলিং, বা এটা লাস্টে দিয়ে পাশে হলো একদম সুন্দর পরিবেশ, এই জন্য এখানে ছাদের রেলিং উনি বলছে লাগাই দিতে, আমরা এটা কমপ্লিট করলাম। ছাদেও আমরা সেম একদম গোল্ডেন কালারের সব একই সিস্টেমের করে দিয়েছি। তো আশা করি আপনাদের ছাদে যদি এরকমভাবে লাগান তো আপনাদের আশা করি ভালো লাগবে। তো আমাদের এই পাশাপাশি দর্শক, সম্মানিত দর্শক, আপনাদেরকে এখন দেখাইতেছি বারান্দার রেলিং। এটা হলো বারান্দার রাউন্ড করা রেলিং। আমরা এখানে পলিথিন পেঁচিয়ে দিয়েছি এই কারণে এখানে প্লাস্টার করতেছে, কারণ যাতে করে কোনো প্লাস্টারের মধ্যে প্লাস্টার কোনো সিমেন্ট ইট বালু কিছু না লাগে, এজন্য আমরা এখানে পলিথিন ব্যবহার করেছি। তো আশা করি আপনাদের এই জিনিসটি ভালো লাগবে, এই ডিজাইনটা। তো আমাদের এখান থেকে যদি এরকম গ্রিল আপনারা নিতে চান প্রতি স্কোয়ার ফিট আটশো টাকা করে আমাদের কাছে নিতে পারবেন। আর আপনাদের এখানেও যদি এইভাবে লাগান তাহলে পলিথিন দিয়ে আগে পেঁচায় রাখবেন, তাহলে এই ইটের ইট বালুর সিমেন্টের কোনো পানি টানি পড়লে নষ্ট হবে না। তো আমার ভিডিওটা যদি ভালো হয়, ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। দর্শক, আজকে এই পর্যন্তই। যদি কোনো ইনফরমেশন জানতে চান তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার এবং ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।